হাই ভিউয়ার্স, গৃহপালিত পশু পাখি অ্যানিম্যাল অ্যান্ড পেটসের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই আজকের এই ভিডিওটি দেখার জন্য। প্রিয় দর্শক, আজকে আলোচনা হচ্ছে আপনি অস্ট্রেলিয়া বা ক্রস বড় গাভীগুলি পালবেন, কতটুকু দুধের গাভী পালবেন আপনি লাভবান হতে পারবেন সেই বিষয়ে আলোচনা করব। আপনি সর্বনিম্ন কতটুকু দুধের গাভী পাললে আপনি লাভবান হতে পারবেন, আর সর্বনিম্ন কতটুকু দুধের গাভী পাললে আপনি লসে থাকবেন সেই বিষয়ে আলোচনা করব। তো এই যে একটা ফিজিয়ান গাভী দেখতে পাচ্ছেন, এটা বিকাল টাইম, এখন দোয়াবো। তো এই গাভীটা আমার দুইবারে 17-18 লিটার দুধ দেয়। তো এটা হচ্ছে দ্বিতীয় বিয়ান। তো প্রিয় দর্শক, আমরা যারা গরুর মানে গাভীর ফার্ম করতে চাই, অনেকেই বলে লসের থাকে, তো সেই বিষয়ে আলোচনা করব লসটা কেন হয়। তো প্রিয় দর্শক, আপনারা যদি গাভী পালেন তাহলে আপনাকে প্রথমেই আপনার একবারে অনেক গাভী উঠানো যাবে না, যে একবারে 5টা 10টা হ্যাঁ উঠাবো, বা অনলাইনে গাভী কিনবেন না। অনলাইনে গাভী কিনলে হয় কি, আপনার প্রতারণা হয়। যারা বিদেশে থাকে বা অনলাইনে গাভী কিনে, হ্যাঁ, তারা কিন্তু বিভিন্ন মেডিসিন খাওয়া, তারপর হচ্ছে গিয়া মিথ্যা কথা বলে আপনার গাভীগুলি বিক্রি করে থাকে। তো আপনি বলে দেয় 20 কেজি, বাড়িতে এনে কিন্তু 10 কেজি দোয়াতে পারেন না। তো এটা হচ্ছে একটি প্রতারণা গাভীর জগতে। তো অবশ্যই খেয়াল করে কিনবেন। আপনি প্রথমে একটা গাভী কিনলেন, তারপরে এটা থেকে আস্তে আস্তে আপনি 2টা 3টা 5টা এইভাবে 10টা মতন গাভী কিনবেন, যদি অর্থ থাকে বা টাকা থাকে। তো প্রিয় দর্শক, আপনি গাভী সর্বনিম্ন আপনার 18 থেকে 20 লিটার দুধ হতে হবে। আপনি ফিজিয়ান বা জার্সি যেই গাভী কিনেন না কেন, আপনাকে নিশ্চিত হতে হবে যে এই গাভীটা 18 থেকে 20 লিটার দুধ দেয়, ওইরকম গাভী কিনবেন। তো ওইরকম গাভী কিনলে আপনার ফার্মে যদি গাভীর 100, 200, 500 গাভীও থাকে, আপনার লস হবে না। আর যদি আপনি 10-12 লিটার দুধের গাভী কিনেন ফার্ম করার জন্য, তাহলে কিন্তু আপনি লসে থাকবেন। কারণ হচ্ছে এই একটা গাভী কিন্তু আপনার দৈনিক সর্বনিম্ন 500 টাকা খাবে, 500 টাকার খাবার সে খাবে। তো 500 টাকার খাবার যদি খায়, তাইলে আপনার গাভী যদি দুধ দেয় 10 লিটার, তাইলে কিন্তু আপনার লস। হ্যাঁ, আর হচ্ছে গিয়া তারপর হচ্ছে পর্যাপ্ত ঘাস থাকতে হবে, খড় থাকতে হবে, এবং সুন্দর একটা গোয়াল, মানে গরু রাখার জন্য একটা ঘর লাগবে। তো প্রথমে আপনি হাইফাই না করে আপনি নর্মালি একটা ঘর করতে পারেন। তো আমার ঘরটা কিন্তু এত হাইফাই নয়। আমি মূলত এই গাভীটা কিনছি, আগে অনেক গাভী ছিল, মধ্যে তো আবার গরু পালছিলাম না, ক্ষান্ত দিছিলাম। তো এখন আবার এই গাভীটা কিছুদিন আগে আমি আনছি। আর ওইদিকে গেলা হচ্ছে আপনার ষাঁড় গরু, ছোট ছোট, এগুলা সামনে ঈদে ছাড়বো, সব মিলে দায়িত্বে গেছে। আর এটা হচ্ছে গাভীর বাছুর, বাছুরটা আল্লাহ দিলে সুন্দর কোয়ালিটি হয়েছে। আজকে বাছুরের বয়স 2 মাস চলতেছে। তো প্রিয় দর্শক, আমি বলতে চাচ্ছি যারা গাভী কিনবেন আপনারা যেইখান থেকে কিনেন কমপক্ষে 3-4 দিন ওইখানে গিয়ে থেকে গাভীটা দোয়া দেখে আনবেন। আর না কিন্তু আপনাকে দেখা দিবে 20 লিটার 18 লিটার দোয়া, পরে কিন্তু আপনার গাভী বাড়িতে আসলে 10 লিটার দুধ দিবে না। আর যদি 10 লিটার 12 লিটার দুধ একটা গাভী থেকে আপনি আশা করেন বা দোয়ান, আপনার ফার্মে নিশ্চিত আপনি লসে থাকবেন। কারণ হচ্ছে আপনি যদি একটা গাভী কিনেন তাহলে আপনি দেখা যায় যে নিজেই আপনি যত্ন নিতে পারবেন। আর যদি আপনি বাণিজ্যিকভাবে শুরু করেন, আপনি 5টা 10টা 15টা, তাহলে কিন্তু আপনার লোক প্রয়োজন হবে। আর লোক দিয়ে যদি খামার চালান তাহলে কিন্তু আপনার লোকের বেতন দিতে হবে। সেক্ষেত্রে আপনার গাভীর খাওয়ানোর টাকায় উঠবে না যদি 10-12 লিটার দুধের গাভী আপনি সংগ্রহ করেন। আর বিশেষ করে আমরা খামারি যারা আছে অনেক সময় ভুল করে থাকি যে বকনা বাচ্চা কিনি বা গাভীন গরু কিনি। তো গাভীন গরুর ক্ষেত্রে আপনার বলে দেয় যে এটা 1 সপ্তাহ বা 2 সপ্তাহ পরে বিয়াবে বা 2 মাস পরে বিয়াবে, এই গাভীটা 20 লিটার 30 লিটার দুধ দেয়। আসলে কিন্তু যখন বিয়ায় তখন কিন্তু গাভী 5 লিটার দুধ দেয় না। তো সেক্ষেত্রে আপনারা প্রতারিত হবেন না। আপনারা যদি কিনেন তাহলে দোয়াল গাই আপনার বড় কোনো ফার্ম থেকে বা আপনার পার্শ্ববর্তী কোনো পরিচিত লোক থেকে আপনি এই গাভীগুলি সংগ্রহ করবেন। তো অনেক সময় দেখা যায় যে আপনার অনলাইনে বিজ্ঞাপন দিয়ে দেয় যে গাভীটা এত লিটার দুধ দেয়, না হলে টাকা ফেরত দিব। তো ওই গাভীগুলো কিন্তু আপনার আসল প্রতারণার ফাঁদ ফাঁদায়। আর বিশেষ করে বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় বাটফার এবং সিটার হচ্ছে পাবনার যারা গাভী ব্যবসায়ী তারা। তো ওদের থেকে একটু দূরে থাকবেন। আর বিশেষ করে আপনারা জাত মান নির্ণয় করে গরু সংগ্রহ করবেন। আর নতুন যারা খামার শুরু করবেন ভাবছেন তারা অবশ্যই পর্যাপ্ত ঘাসের ব্যবস্থা রাখবেন এবং আপনি অনলাইনে গরু কিনবেন না, আর হচ্ছে গিয়া যাচাই বাছাই করে গাভী গরু কিনবেন। তো সেক্ষেত্রে আপনার অবশ্যই লাভবান হবেন যদি 20 লিটার প্লাস গাভী কিনতে পারেন। আর বিশেষ করে আপনার 10-12 লিটার গাভী দুধের গাভী কেনা যাবে না। আপনি শখ করে হয়তো বা একটা কিনতে পারেন যে দুধ খাবো, হ্যাঁ, কিন্তু যদি আপনি বাণিজ্যিকভাবে কেনার চেষ্টা করেন সেক্ষেত্রে কিন্তু আপনি লসে থাকবেন। তো প্রিয় দর্শক, আমি আসলে বুঝাইতে পারছি যে আপনার কত লিটার দুধের গাভী কিনলে আপনার ফার্মে যদি শত শত গরু থাকে আপনার লসে থাকবে না, সেটা হচ্ছে 20 প্লাস দুধ থাকতে হবে একটা গাভীর। আর যদি 10-12 লিটার দুধ দেয় তাহলে আপনার গাভীর খাবার খরচ উঠবে না। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন বিষয়ে ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।